আল্লাহ, কোনো সময় দেখা যায় ও জাদুমণি কার্টনের ভিতরে ইয়া কালা রং দি ফেসাইয়া মা বাবার সামনে আনা হয় রে আল্লাহ। আয় আল্লাহ, তোমার দরবারে দোয়া করি আর আমার বিদেশের ভাই তোরে হেফাজত ফরমা। আয় আল্লাহ, বড় দুঃখ লাগে হাইলাকান্দি নারায়ণপুর জেল মসজিদর ফৈসুয়াড়ির তোমার বন্দা হায়দ্রাবাদের জমিন বাইক অ্যাক্সিডেন্ট হইয়া মারা গেছে। আল্লাহ, আমার যুবক ভাইরে আপনি মৌলাই করম আর রহম ফরমাও। মা বাবায় জমিন খান্দিতরা, মা বাবারে সবর করার তৌফিক দান ফরমাও। ও আল্লাহ, তোমার কাছে খুঁজি আর যখন আমরা জমিন তোরে তুলি লইতা ইরাদা করবা আল্লাহ, যখন মরণ দিবাই জুমার দিন আমরা মরণটা দিও রে বাবা।
আল্লাহুম্মা আমিন।
আমিন আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন হামদান ইউআফি নি'মাহু ওয়া ইউকাফি মাজিদা। والصلاة والسلام على رسول محمد وعلى آله وأصحابه أجمعين. اللهم ربنا فاغفر لنا ذنوبنا وذنوب والدينا وارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. حسبنا الله ونعم الوكيل، نعم المولى ونعم النصير. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين ولا يزيد الظالمين إلا خسارا. اللهم ربنا لا تقتلنا بغضبك ولا تهلكنا بعذابك وعافنا قبل ذلك. আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ, আমরা মাফ ফরমাও, আমরা জীবন তামাম গুনারে মাফ করিয়া দেও। আল্লাহ, আমরার পক্ষ তনে লক্ষ কোটি দুরুদ আর সালাম আমরা সোনার নবীজির খেদমতে আলিয়াত পৌঁছাই দেও আল্লাহ। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, এই মাহফিলের মধ্যে তোমার যত বান্দা খোলাই গেছেন তামাম রে মাফ ফরমাও। আল্লাহ, যত সময় পর্যন্ত আমরা জীবনের গুনারে মাফ করবাই না, একজন মানুষরে আপনি মৌলায় পিন্ডাল তনে বারে বাইর করিও না।
আল্লাহুম্মা আমিন।
আয় আল্লাহ, খাস করে আপনার মকবুল আলী হযরত বাদশা রহমতুল্লাহ আলাইহির দরজারে বুলন্দ ফরমাও।
আল্লাহুম্মা আমিন।
আপনার ওলির উসিলায় আমরা দুয়ারে আপনি মওলায় কবুল ফরমাও। এই এলাকার মধ্যে আপনি মওলায় খয়রের বরকত নাজিল ফরমাও। এই এলাকার নতুন পুরাতন তামাম মুর্দেগানরে আপনি মওলায় মাফ করিয়া দেও। আয় আল্লাহ, খাস করে আমরা মাইয়ার বাবারে মাফ করব। আয় আল্লাহ, রাসূলুল্লাহ ফরমায় না, আওলাদের জন্য মা বাবা হইলা দুয়ার দরজা। আয় আল্লাহ, আমরা অনেক মা নাই, অনেক বাবা জমিন নাই, অন্ধকার কবর। আল্লাহ, আমরা কবর বাসিনী মাইয়ার বাবার জন্য তোর হাওলা ফরমাও। আয় আল্লাহ, আমরা আওলাদ হকলরে ফালিবার জন্য মা বাবা জমিন তোমার গোলামি করতে পারছিল। আয় আল্লাহ, অনেক দিন নামাজ কাজা হইছে, মা গো তোমার কাছে দোয়া করিয়া আমরা আওলাদ হলরে শান্তি করার জন্য নামাজ রোজা নামাজ দর পড়তে পারছি না। আল্লাহ আমরা আওলাদ হলে দোয়া করি আর ইয়া আরহামার রাহিমিন, আমরা কবরবাসিনী মায়ের বাবারে জান্নাতের হাওলা ফরমাও।
আপনার দোয়া শরীফ। আল্লাহুম্মা
আয় আল্লাহ, মায়ের সন্তানের জমিন ওয়ালা মায়া করয়, মাঘ মাসের রায় সন্তানে প্রস্রাব করে মায় তলফানি বদলইন, আবার প্রস্রাব করলাম তলফানি বদলিলা, আবার প্রস্রাব করলাম তলফানি বদলিলা।
ইয়া আল্লাহ ইয়া আল্লাহ
শেষ সময় মায় শরীরের শাড়ি দিয়ে ধরিয়া জাদুরে বুকু তাঞ্জা করিলেন, ও জাদুমণি জমিন তোমার আর ঠান্ডা লাগেনি।
আল্লাহ আল্লাহ আমার ভাই
আয় আল্লাহ, ও ওলা মা খোলাই জমিন লাই অন্ধকার কবর।
আল্লাহ
আল্লাহ জেলা ওরার মাইয়ার বাবাই মায়া করিয়া উরখা লইছেন। আল্লাহ আল্লাহ তুমি আরহামুর রাহিমিনের দরবার দোয়া করিয়ার আমরার মাইয়ার বাবারে আপনি মওলার রহমতের কুলখানো সামান্য জায়গা দিলাম।
আল্লাহ আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আমরা যারা মাইয়ার বাবা জমিন আছেন হায়াতে তৈয়বা দান ফরমাও।
ইয়া
আমরা উস্তাদ হল পীর মুর্শিদর দরজারে বুলন্দ ফরমাও। আয় আল্লাহ ইয়া আরহামুর রাহিমিন, আমরা যারা রে আওলাদ দিলে শুনে কাওলাদ বানাই দেও।
আল্লাহ
আমরা গুনার কারণে তার জীবন রে বরবাদ করিও না।
আল্লাহ
আয় আল্লাহ, সন্তান বাড়ি তনে বিদেশের জমিনও যায়, অভাবী হওয়ার বাদে মা বাবা ছাড়িয়ে যায়, অভাবী হওয়ার বাদে মা বাবার মায়া বিবি বাচ্চার মায়া ছাড়িয়া বিদেশের জমিনও যাইলে দয়া।
আল্লাহ
একমাত্র ইরাদা হইল মা বাবার মুখ হাসি ফুটাইতা, বিবি বাচ্চার মুখ হাসি ফুটাইবার লাগে বিদেশের জমিনও যায়।
আল্লাহ
আল্লাহ কোন সময় দেখা যায় ও জাদুমণি কাটনের ভিতরে খালা রাং দি ফেসাইয়া মা বাবার সামনে না হয়ে রে আল্লাহ। আয় আল্লাহ, তোমার দরবার দোয়া করি আর আমার বিদেশের ভাই তোরে হেফাজত ফরমা।
আল্লাহুম্মা
আয় আল্লাহ, বড় দুঃখ লাগে হাইলাকান্দি নারায়ণপুর জেল মসজিদর ফৈসুয়াড়ির তোমার বন্ধা হায়দ্রাবাদের জমিন বাইক অ্যাক্সিডেন্ট হইয়া মারা গেছে।
আল্লাহ ইয়া আল্লাহ
আল্লাহ আমার যুবক বাইরে আপনি মৌলাই করম আর রহম ফরমাও।
আল্লাহুম্মা
মা বাবায় জমিন খান্দিতরা মা বাবারে সবর করার তৌফিক দান ফরমাও।
আল্লাহুম্মা
ও আল্লাহ, তোমার কাছে খুঁজি আর যখন আমরা জমিন তোরে তুলিলেই তাই ইরাদা করবা।
ইয়া আল্লাহ
আল্লাহ যখন মরণ দিবাই জুমার দিন আমরা মরণটা দিও রে বাবা।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ যখন মরণ দিবাই রমজানুল মোবারক মাসে আমরা মরণটা দিও।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ যখন মরণ দিবাই ঈদের দিন আমরা মরণটা দিও।
আল্লাহুম্মা আমিন।
ও মাবুদ, তোমার নবী ফরমায় জুমার দিন যদি মানুষ মারা যায় এই মানুষের বলে কবর আযাবের ফিতনা তুমি বাঁচাইলে আল্লাহ। আয় আল্লাহ, জানা মতো কোনো আমল নাই যে আমল লইয়া অন্ধকার কবর মাটিতে ঘুমাইতাম রে আল্লাহ। ও আল্লাহ, সারা জীবন গোলামি করতাম পারছি না, গুনাহ করিয়া কাটাইছি রে দয়া।
আল্লাহ বড় ডর করে, কোন সময় আজরাইল পাঠাইবা, এ জমিন তনে উঠা লাগবে। আল্লাহ, দুনিয়ার মায়া, আওলাদের মায়া, সমস্ত ছাড়িয়া জমিন তনে বিদায় নেওয়া লাগবে। আল্লাহ, আল্লাহ, তোমার কাছে খুঁজিয়ার, যত সময় পর্যন্ত কবরের সামান জোগাড় করতাম পারছি না, আল্লাহ, মালাকুল মউত আজরাইল আমরার সামনে হুকুম করিও না। আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, তোমার বান্দা বান্দি অকলে সদকা করলা কবুল ফরমাও। ইতার পকেটে জমিনও খালি বানাইও না। আল্লাহ, আমার সম্মানিত সহ সভাপতি সাবর হায়াতরে বাড়াই দিও। তোমার বন্দার আওলাদ অকল, বিবি বাচ্চা ভাই বেরাদর তামামরে মাফ ফরমাও। আয় আল্লাহ, এই মাহফিলর সম্মানিত সভাপতি তোমার নবীর খানদান হযরত মাওলানা সৈয়দ মুসলিউদ্দিন সাবর হায়াতরে বাড়াই দিও। আয় আল্লাহ, এই মুকাম কমিটি যারা আছেন কবুল ফরমাও। আল্লাহ, যারা খেদমত করতরা তোমার বন্দা বান্দি অকলরে সাহায্য ফরমাও। আল্লাহ, তোমার বন্দার ঘরো খানা খাইলাম কবুল ফরমাও। এক এক দানার বদৌলতে খানদানের একজন মুর্দেগানরে মাফ ফরমাও। আয় আল্লাহ, এই এলাকার মানুষ আপনার হাওলা করিয়া যাইয়ার কফিল বনি যাও। আল্লাহ, তোমার বন্দার দুইজন বইন মারা গেছইন, মাফ ফরমাও, ভাই মারা গেছইন। আয় আল্লাহ, আমার হাজি সাবর আহলিয়া মোহতরমা কয়দিন আগে বিদায় নিছইন, হেফাজত ফরমাও। আল্লাহ, আমার লগে পর্দানিশীন মা বইন অকলেও হাত বাড়াইছইন, দোয়ারে কবুল ফরমাও। আল্লাহ, তোমার বন্দা অকল তোমার হাওলা করিয়ার কফিল বনি যাও, আমিও তোমার হাওলা হেফাজত ফরমাও। আল্লাহ, রাস্তাঘাটর আফত বিপদ বালা মুসিবত তনে দূর ফরমাও। আয় আল্লাহ, যত জাগার মধ্যে দাওয়াত কবুল করিলাইছি রে দয়াল আল্লাহ, গন্তব্যস্থানো ঠিক টাইম টেবিলে উপস্থিত হইয়া আল্লাহ কোরআন হাদিস তনে আলোচনা করার ক্ষমতা দান করিও আল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।